লন্ডনে বসবাস করা এক বাংলাদেশি প্রবাসী সম্প্রতি ২৮০০ পাউন্ড জরিমানার মুখে পড়েছেন, কারণ তিনি তার কাউন্সিল ফ্ল্যাটে অনুমতি ছাড়া একজনকে থাকার সুযোগ দিয়েছিলেন। ঘটনাটি শুরু হয় যখন বাংলাদেশ থেকে আসা এক তরুণী, যিনি একজন শিক্ষার্থী এবং হল খুঁজে না পেয়ে থাকার জায়গা খুঁজছিলেন। ওই তরুণীর বাবা প্রবাসীর ঘনিষ্ঠ বন্ধু হওয়ায় তিনি মানবিক কারণে মেয়েটিকে কয়েকদিনের জন্য নিজের বাসায় আশ্রয় দেন। একদিন সকালে কাউন্সিল অফিসাররা রুটিন ইন্সপেকশনের নামে ফ্ল্যাটে এসে মেয়েটিকে দেখতে পান এবং তার ভিসা ও থাকার কারণ জানতে চান। এর কয়েকদিন পর প্রবাসী একটি ২৮০০ পাউন্ডের জরিমানার চিঠি পান, যেখানে বলা হয়েছে যে তিনি ফ্ল্যাটের নিয়ম ভঙ্গ করেছেন, কারণ কাউন্সিলের অনুমতি ছাড়া কাউকে সেখানে থাকার সুযোগ দেওয়া বেআইনি। এই ঘটনা স্থানীয় কমিউনিটিতে আলোচনার জন্ম দিয়েছে। কেউ বলছেন এটি নির্দয় আইন প্রয়োগ, আবার কেউ বলছেন এটি নিয়ম না জানার ফল। অনেকের মতে, কয়েকদিনের জন্য আশ্রয় দেওয়ার কারণে এভাবে শাস্তি পাওয়া খুবই কঠোর সিদ্ধান্ত। বিশেষজ্ঞরা বলছেন, কাউন্সিল ফ্ল্যাটে কেউ থাকলে তার নাম চুক্তিপত্রে থাকা বাধ্যতামূলক, এমনকি অস্থায়ী কাউকে রাখার আগে কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। মানবিক কারণে সাহায্য করতে চাইলেও আইন অমান্য করলে গুরুতর ফল হতে পারে। তাই এই ধরনের আবাসনে বসবাসকারীদের জন্য নিয়ম জানা জরুরি এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে প্রশাসনিক নির্দেশনা মেনে চলা উচিত। এই ঘটনা থেকে এটা স্পষ্ট যে প্রবাসে বসবাস করা মানে শুধু সুযোগ নয়, এখানে আইন, নিয়ম আর দায়িত্বের মধ্যে ভারসাম্য রক্ষা করার চ্যালেঞ্জও রয়েছে। সাহায্য করার মানসিকতা ভালো, তবে সেটি যদি প্রশাসনিক নিয়মের বাইরে গিয়ে হয়, তাহলে তা বিপদের কারণ হতে পারে। ভবিষ্যতে এমন পরিস্থিতিতে যেন কেউ না পড়ে, সেজন্য প্রয়োজন সজাগ থাকা, চুক্তিপত্র ভালোভাবে পড়া এবং কাউকে সাময়িকভাবে বাসায় রাখতে হলেও যথাযথ অনুমতি নেওয়া। এই ঘটনা একদিকে যেমন মানবিকতা ও আইনের মধ্যে দ্বন্দ্বকে তুলে ধরে, তেমনি অন্যদিকে নিয়ম জানার গুরুত্ব প্রমাণ করে। এই ঘটনা।